আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি architect Rumis Reza, design and বিল্ডের পক্ষ থেকে আপনাদের স্বাগত। আমি আজকে যে বিল্ডিং নিয়ে কথা বলবো সেটা এখানে অনেক জায়গা আছে, এখানে দেখা যাচ্ছে অনেক বড় একটা জায়গা আছে। সে জায়গার উপর উনি সাড়ে তিন কাঠা জায়গার উপর একটা ডুপ্লেক্স বাড়ি করছে। উপরে ছাদের উপরে একটা ছোট রুম, একটা মানে টয়লেট, একটা ফ্যামিলি লিভিং, একটা বারান্দা, এরকম একটা রাখছে, আর কিছু পারগুলা। ধরতে গেলে এটা ট্রিপ্লেক্স, একটা ডুপ্লেক্সই ধরা যায়, ডুপ্লেক্স কিংবা ট্রিপ্লেক্স যেটাই বলে, এরকম বাড়ি। এখানে দেখেন একটা রাউন্ড শেপের একটা টেরাস রাখছে, উপরে ওপেন টু স্কাই। এখানে একটা বিম এরিয়া করা হয়েছে এর। আর এখানে ব্রিক ব্যবহার করছি, এই ওয়ালে ব্রিক ব্যবহার করছি, এখানেও ব্রিক ব্যবহার করছি। এখান থেকে একটা বারান্দা বাইর হয়েছে, একটা সুন্দর একটা ডিজাইন করছি। দেখেন এখানে একটা সুন্দর ডিজাইন। এখানে দেখেন যে অনেক জায়গা আছে যেটা বাচ্চা কাচ্চা খেলতেছে, এরকম কিছু। এখানে রূপ থেকে রূপে দেখেন এখানেও সিটিং অ্যারেঞ্জমেন্ট আছে, আর এখানে গ্রিন, আর এখানে হলো পারগোলা দিয়ে এই কাজটা করছি। দেখেন এটার ডিজাইনটা নিয়ে কথা বলি, এখানে কত খরচ হবে এইটাই শুধু আগে বলি। এটা এখানে অন্য কোনো কিছু করার তো খুব একটা মানে অনেক বড় জায়গা, সেহেতু জায়গার ইয়ে কতটুকু এটা না বলি। এখানে টোটাল এরিয়া এই তিনতলা পর্যন্ত আটচল্লিশশো একাত্তর স্কোয়ার ফিট, একাত্তর স্কোয়ার ফিট। এখানে প্রত্যেক এটা বিল্ড হবে, এটা এই এই এরিয়াটা টোটাল মানে প্রত্যেক এই তিনতলা পর্যন্ত এই আটচল্লিশশো একাত্তর স্কোয়ার ফিট জায়গা, এই টোটাল এরিয়া কনস্ট্রাকশন হবে। এখানে টোটাল কস্ট হবে, খরচ পড়বে যেটা এক কোটি দশ লাখ টাকা কম বেশি। এখানে এটা হলো মেন, এটা হলো গ্রাউন্ড ফ্লোর, এখান দিয়ে এন্ট্রি হবে, এখান দিয়ে এন্ট্রি হবে। এখানে দেখেন এখানে দুটা স্টেপ পার হয়ে এখানে এক উঠবে, উঠার পর এটা একটা পোলস। এখানে অনেক সময় চেয়ার টেবিল নিয়ে তারা বসতে পারে। এখান দিয়ে প্রবেশ করবে, প্রবেশ করে এখানে ফ্যামিলি লিভিং, লিভিং বলেন আর হলো ড্রয়িং বলেন যেটাই হোক, এটা পঁচিশ ফিট, পঁচিশ ফিট পাঁচ ইঞ্চি এবং পনেরো ফিট। এটা কমন টয়লেট দশ ফিট নয় এবং পাঁচ ফিট। এখানে ডাইনিং স্পেস সেটা হলো পনেরো ফিট এবং বারো ফিট নয় ইঞ্চি। এটা এখানে এটা হলো স্টেয়ার। এটা রান্নাঘর, সেটা হলো বারো ফিট এবং আট ফিট। এটা মাস্টার বেড ষোলো ফিট এবং চোদ্দ ফিট, তার সাথে টয়লেট চার ফিট ছয় এবং আট ফিট। এটা আর একটা মাস্টার বেড, সেটা ষোলো ফিট এবং চার ফিট এবং তার সাথে টয়লেট চার ফিট ছয় এবং আট ফিট। এখানে অনেকে রাউন্ড সিঁড়িও ব্যবহার করতে পারেন সেটা। আবার দেখা যাচ্ছে যে যে জায়গাতে হবে সেখানে হয়তো কন্ট্রাক্টররা অত ভালোভাবে রাউন্ড সিঁড়ি মিলাতেও পারে না, এরকম একটা বিষয় থাকে। আর আপনারা যদি করেন রাউন্ড সিঁড়ি করতে যদি চান, সমস্যা নাই, আমাদের ব্যক্তিগত লোক আছে, মানে মিস্ত্রি আছে যারা রাউন্ড সিঁড়িতে করতে পারবে, এরকম লোক আমরা আছে, এরকম সাপোর্ট দিয়ে থাকি। আপনারা যদি চান আমরা ওইভাবে ওই ওই সাপোর্টটা আপনাদেরকে দিব। সেক্ষেত্রে আপনাদের খরচ যেটা হবে, মিস্ত্রি যেটা খরচ সেটা আপনাদের দিতে হবে, এটা একটা বিষয়। আর এখানে দেখেন এখানে একটা বড় স্পেস, এল শেপের একটা স্পেস পাইছে। দেখেন প্রত্যেকটা জিনিস সুন্দরভাবে আমরা করছি। দেখেন এখানে দুইটা রুম, তিনটা টয়লেট, ড্রয়িং, ডাইনিং, রান্নাঘরটা বড় দিয়ে করছি। এটা হলো ফার্স্ট ফ্লোর কিংবা ডুপ্লেক্সের আপার লেভেল। এখানে এখানে যখন প্রবেশ করবে, ও নিচ থেকে উপরে যখন উঠবে তখন এটা একটা ফ্যামিলি লিভিং বড়। আর নিচতলাতে সতেরোশো চুয়ান্ন স্কোয়ার ফিট জায়গা ব্যবহার করছি, আর উপরে সেটা তেইশশো বাহাত্তর স্কোয়ার ফিট জায়গা। এই উঠেই ফ্যামিলি লিভিং, ড্রয়িং কিংবা ডাইনিং যেটা বলেন এটা, সেটা হলো পনেরো ফিট এবং উনিশ ফিট সাত ইঞ্চি। এটা একটা বড় মাস্টার বেড, মূলত এটাই হলো প্রথম ইয়ে মাস্টার বেড হবে। সেটা ছাব্বিশ ফিট এবং বিশ ফিট পাঁচ ইঞ্চি, এবং তার সাথে টয়লেট দশ ফিট নয় এবং পাঁচ ফিট, তারপর তার সাথে অ্যাটাচ বারান্দা আট ফিট এবং চার ফিট। এই যে যে বারান্দা যেটা দেখতেছেন এইটা হুট করে একটা জিনিস বাইরে হয়ে গেছে, এখানে একটা ব্রেক চলে আসছে। আর এখানে আমরা একটা ছোট বারান্দা দিয়ে দিচ্ছি, জানালা দিয়ে দিচ্ছি। দেখেন এখানে একটা জানালা দিয়ে দিচ্ছি। এখান থেকে একটা টেরাস, দেখেন টেরাসটা একটা আর্ক আকৃতি নেওয়া হয়েছে, যেটা দেখেন এই আকৃতি। এখানে এখানে এই বেড থেকে ব্যবহার করতে পারবে, এখান থেকে ব্যবহার করতে পারবে। এই ওপেন বারান্দা বলেন, টেরাস বলেন, সেটা আঠারো ফিট এবং পঁয়ত্রিশ ফিট তিন ইঞ্চি। এটা এপাশে এটা একটা নামাজের জায়গা, সেটা বারো ফিট এবং আট ফিট। এটা মাস্টার বেড ষোলো ফিট এবং চোদ্দ ফিট, তার সাথে বারান্দা আট ফিট এবং চার ফিট, এবং তার সাথে টয়লেট, অ্যাটাচ টয়লেট চার ফিট ছয় এবং আট ফিট। এ পাশে এটা বারা এ পাশে একটা মাস্টার বেড, সেটা ষোলো ফিট এবং চোদ্দ ফিট, এবং তার সাথে তার সাথে টয়লেট সেটা চার ফিট ছয় এবং চার ফিট ছয় এবং আট ফিট। এটা হলো বারান্দা, অ্যাটাচড বারান্দা মাস্টার বেডে, সেটা আট ফিট এবং চার ফিট বারান্দা। আর এটা হলো টোটালটাই রুফ রুফ টপ হবে এবং এখানে হলো পারগোলা হবে। আর এখান দিয়ে এই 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 এতটুকু জায়গা সাতশো পঁয়তাল্লিশ স্কোয়ার ফিট জায়গা, এখান দিয়ে এসে উঠে এখানে লিভিং স্পেস বিশ ফিট এগারো এবং আট ফিট। এটা মাস্টার বেড ষোলো ফিট এবং চোদ্দো ফিট, তার সাথে বারান্দা চার ফিট আট ফিট চার ফিট। আর এটা কমন টয়লেট, কিংবা এটা তো একটাই রুম সবাই ব্যবহার করবে, হয়তো কোনো সময় কেউ যদি ওকেশনালি কিছু করতে চায়, বারবিকিউ পার্টি টাটি এগুলো কিছু করবে, সেটা চার ফিট টয়লেটটা চার ফিট ছয় এবং আট ফিট আট ফিট জায়গার উপর। এটা হলো সাতশো পঁয়তাল্লিশ স্কোয়ার ফিট জায়গা। তো মোটামুটি একটা ধারণা দিলেন। দেখেন সুন্দর একটা ডুপ্লেক্স, এরকম হয়তো এক একটা জায়গার উপর এক এক রকম, এক একজনের চাহিদা এক এক রকম। এটা দেখেন যে একটা আলাদা একটা ফ্লেভার। আপনারা গতানুগতিক অনেক টাইপেরই দেখছেন, অনেক কিছু পান, নেটে পান, অনেকে অনেক কিছু করেন, কিন্তু এই যা দেখেন এইটা এইটা একটু দেখেন ভালোভাবে, এটা একটা আলাদা একটা আর একটা একটা ফিল পাবেন, কারণ আলাদাভাবে এটা একটা করা, মানে অন্য অন্য দেখা যাচ্ছে আরও যেগুলো ডুপ্লেক্স আছে তাদের সাথে এটা তাদের সেগুলোর সাথে এটার কোনো মিল পাবেন না সেভাবে।
মানে জায়গা যেরকম সে মালিকের রুচিও সেরকম, মানে তার যেরকম চিন্তা ভাবনা সেভাবে কাজটা করা হয়েছে। আর আমার কাজ শেষে যদি ভালো লেগে থাকে তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এবং আমরা কাজ শেষে চারটা বই দিই, architectural working drawing, structure drawing, electrical drawing, plumbing drawing. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।